আজান তো। Hello everyone. কোথায় রাখি? तू माने मेरी जान, मैं जाने ना दूंगा। मैं तुझको अपने बाहों में छुपा के रखूंगा। तू माने मेरी जान, मैं जाने ना दूंगा। मैं तुझको अपने बाहों में छुपा के रखूंगा। तू है तो मुझे फिर और क्या चाहिए, तू है तो मुझे फिर और क्या चाहिए।
তুমি কি আমাকে জাদু করেছো তুমি? ও বন্ধু, তোমায় আমি ভুলবো না কখনো। ভালোবাসা কোনোদিনও হয় না পুরনো। হ্যাঁ, হ্যালো গোরাজিন, হ্যালো ভাইয়া। I am a bachelor. কি করে বলি বল, আমার সাথে চল, এ বুকের সুরে আর বেশ করে তুমি যে কথাই বলো আর আমার উঠোনে চুপি চুপি তোকে বলো অনেক কিছু। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? এখন আমি একটা পেঁয়াজ কেটে নিব, পেঁয়াজ কেটে নিব ডাল রান্নার জন্য। তোমারই চোখেতে পৃথিবী খুঁজে পাই, হারিয়ে যাই তোমাতে, তোমার চোখে কাজল রেখায়। তুমি দূর থেকে আমার কাছে সুখী শুইয়া শুইয়া রহিয়া রহিয়া থাকিতে আর পারি না। তুমি কেন ব্যথা দিলা প্রাণে তোমার সহে না।
আমি পাইনি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছু বলে। স্বপ্ন যাবে বাড়ি আমার। একটু কাছে এসো। কতদিন হলো বিরহ বেদনা ভরা। ও সাথী সাথী।
দাড়ি ঘুটনিটা আবার কনে রাখলাম।
তোমায় কত ভালোবাসি জানে অন্তর্যামী। ভালোবেসে যদি হাতটা ধরো, ছেড়ে দেব যে সবই। কাছে এসে জড়িয়ে রাখো, ভুলে যাব পৃথিবী। বুকের মাঝে চিনচিন করে, জানো নাকি কেন পড়ে, এভাবে দূরে থেকো না। তোমার মাঝে ডুবে ভাসি, নিজের থেকে আরো বেশি। মইনুল ডিজাইনার দাদা ভাই, আপনি কি মনিটাইজ? জি ভাই, জি জি, আলহামদুলিল্লাহ মনিটাইজেশন পাইছি ভাই। আমার একটা ভিডিও দিয়েই মনিটাইজেশন হয়ে গেছে। আমার একটা লং ভিডিও ছিল, দেখেন চ্যানেলে গিয়ে খুঁজে, 2 মিনিট 32-33 সেকেন্ডের মতো, ওইটা দিয়েই মনিটাইজেশন হয়ে গেছে। এভাবে দূরে থেকো না, তোমার মাঝে ডুবি ভাসি, নিজের থেকে আরো বেশি। আমার ডালের ইয়েটা কোথায় রাখলাম?
না ভাই, আমি এখনো অতটা হই নাই যে অন্যের ইউটিউব চ্যানেল এখনো চেক দেওয়াতে আমি পারি না ভাই। আমার অনেক ঝাই ঝামেলা, বুঝছেন? শুধু ইউটিউব ফেসবুক নিয়েই শুধু আমি নাই, আমি চাকরি বাকরি এটা ওটা সবই সামলা দেওয়া হয়। এটা এমনি শখের বসে আমি ভিডিও টিডিও বানাই, তাছাড়া প্রফেশনালি কোনো আমার ইচ্ছে ছিল না। কিন্তু হঠাৎ করেই দেখি যে একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে মনিটাইজেশন সেট আপটা চলে আসছে, যে মনিটাইজেশন করা যাবে। বুকে গিয়া গো বন্ধুরে, জল দিলে জলে দে গো, আজ রাতে ভরায় জলসা নাচব আমি বাবুজিয়া, আজ রাতে ভরায় জলসা নাচব আমি বাবুজি, প্রেম সাগরে ভাসবে সবাই, আমরা প্রেম পূজারি। অভিনয় তুই ভালোই জানিস রে।
পরিবারের ছোট মেয়ে না আমি। হাই, হ্যাঁ, হ্যালো আপু। तू है दिन, तू ही मेरी रात, कोई नहीं तेरे को मेरा कहानियाँ। জনম জনম তোমারে গো চাই, মরণে উপায় যেন পারি, সখী তোমারে বাঁধিব, তোমারই থাকিব, বাসব ভালো শুধু তোমারে। Oh my God. আশিটা তো বুঝি ভেঙে যাবে। কি করে বলি বল, আমার সাথে চল, এ বুকের সুরে আরো বেশি করে তুই যে কথাই মনে আরো আরো ঠোঁটে চুপি চুপি তোকে বলা অনেক কিছুই। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে।
মন রে আমার যত চাই রে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। মন রে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে। ও মাই গড, নখে তো প্রচুর ব্যথা পেয়ে গেলাম গো, ব্যথা পাইলাম প্রচুর নখে।
বুকত কেমনে কেমনে বুকত?
আরে নখত ব্যথা পাইলাম, এই বালখান এখানে লাগাইছিলাম, এটা খুলবে ধরে ব্যথা পাইলাম প্রচুর।
এখানে দুনিয়া শালা দিয়ে
ইয়ে তো ডাল ঘুটনিটা ওর থেকে নিয়ে এলাম, নিয়ে এসে যে কোটে তুললাম তাকে আর খুঁজে পাচ্ছি না গো মা। পাগলা কি ফোন টোন দিছিল নাকি আর?
না, তার মধ্যে কিছু নাকি আবার
কি জান, প্রচুর ব্যথা লাগলো, ঘুমই ধরে না গো।
নড়ে না খানিক পর দুটো নেব।
নাইট কেমনে করবো এটাই ভাবতেছি।
আমি মগ খানিক
তুই চুর করে দে মেলো ভেঙে দে না চুরি, তোর প্রেমে এখন আমি শুধু কাটা ঘুরি। আমি তোর সাথে উড়বো, তোর সাথে।
ভালোই আছে।
ভাই ওর বেটা ওরা তিনটে গেছে।
ইয়ে পুড়ে যাবে শেষ হয়ে গেল রে।
চিন্তা করতেছি এই মামা থেকে সাইকেল চলে আসা যাবে
তা আসা যাবে না।
এই মেলা দূর,
এই
তোমার হলো 12-13 কিলো হবে।
आयो हो मेरा जिंदगी में तुम बहाना बनके।
এখন তো ছবি তুলল
কবে সাইকেল পাঠাইছে?
আজকে পাঠিয়ে দিবে,
রাত্রে।
আজকে আজকে রওনা দেয় না কালকে রওনা দেয়।
ঢেঁড়স ভাজিটা দিয়ে করবো নাকি?
আর খালি ডাল না,
হ্যাঁ,
খালি ডাল না, ঢেঁড়স ভাজলে মনে করো ডালের সাথে সব পাঠাবে।
মাথা ঘুরতেছে, বিড়ি খাওয়ার নাকি?
ওই বেরিয়ে
হ্যাঁ না, আছে একটা পাগলা আসে নাকি, এর ভিতরে এসে অ্যারেস্ট হয় নাকি? তোমার একটা লাইভ চলতেছে, তোমার সঙ্গে যাবে। তো ভাই কত দূর তোর তরকারির কথা পথ গেছে নিয়ে
তবু তাদের একদিন ভাই রাতের যে অবস্থা, 4-5 দিন টাকা কম দিই
তখন তোমার গ্যাস বিল আটকে দিলাম ভাই।
আমাদের সাইকেলে আর হয়ে যায়।
এই সাইকেল নিয়ে তখন 5 দিন করে একজন নিয়ে এসে দিচ্ছিলাম, মনে করো একেবারে মরে যাওয়ার মতো অবস্থা।
হ্যালো, ঠিক আছে ওই দাদা আমরা চিনি না। আস্তে আস্তে অফিস পাইবেন। টাঙ্গাইলে বাধা নেই,
হ্যাঁ,
টাঙ্গাইলে বাধা নেই।
তাড়াতাড়ি আসবে, 9টার মধ্যে আসবে।
আমি তো 8টার আগে, 8টার আগে কথা বলছি।
হ্যাঁ,
আবার কি কি চিন্তা করতেছি যে
এটি আসো।
চিন্তা করে রাখছি আমি যে সাইকেলটা ছিল সাইকেল নিয়ে আসতে গেলে কি ছুটি মুটি দিবে না।